অবিরামভাবে হেরে চলেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এক দুটো নয়, পরপর 6-6টা ম্যাচ পরাস্ত বিরাট কোহলিরা। ঘরের মাঠেই হোক বা বিপক্ষের কাছেই হোক, প্রত্যেক বাড়িতেই বিধ্বস্ত আরসিবি। ইডেনেও তার ব্যতিক্রম হলো না। দারুণ লড়াই দিয়েও রুদ্ধশ্বাস ম্যাচে মাত্র 1 রানে হারতে হলো ডুপ্লেসিসদের। তবে আরসিবির হার এবং কেকেআর এর জয়ের চেয়েও রবিবারের সন্ধ্যের চর্চায় উঠে এলো বিরাটের আউট। আউট হতেই মেজাজ হারান প্রাক্তন আরসিবির অধিনায়ক। তর্কে জড়ানো আম্পায়ারের সঙ্গে, এমনকি বিরাটের পাশে দাঁড়িয়ে ম্যাচের পর সাংবাদিক সম্মেলনে তো হাজির হননি অধিনায়ক ফ্যাফ ডুপ্লেসিস। বিরাট কি আদৌ আউট হয়েছিলেন সে নিয়ে বিভিন্ন প্রশ্ন ছড়িয়ে এসেছিল নেটওয়ার্ক দুনিয়াতে। ঘটনা আরসিবির ইনিংসের তৃতীয় ওভারের। বল করছিলেন হর্ষিত রানা। ফুলটস বল সোজা ব্যাটে এসে লাগে, সেখান থেকেই চলে যায় হর্ষিতের হাতে। কিন্তু বিরাট দাবি করেন বল তার কোমরের ওপরে ছিল, তাই হিসাব মতো তার নো বল হওয়া উচিত। রিভিউ নেওয়ার প্রসঙ্গ উঠতেই ফিল্ড আম্পায়াররা নিজে থেকেই রিভিউ নেন। তৃতীয় আম্পায়ার জানান বিরাটের কোমরের নিচেই রয়েছে বল, ফলে নো বল হয়নি। আর এতেই মেজাজ হারালো বিরাট কোহলি। সো গাইজ, এই হলো আজকের আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে এক্ষুনি একটি লাইক করে দিন এবং চ্যানেলে নতুন থাকলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে।